हक पका हक पाखा बोलो जिंदाबाद হাত পা খা হাত পা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একইজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একইজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালি দিন আনতে ফিরে সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন এই মুহূর্তে যোগ্য নেতা এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন